হালার পর টিকটকার তোর দুধ টিপ দিলে নাক, ও সরি, তোর নাক টিপ দিলে এখনো দুধ বাইর হবে, আর তুই এখনই এই বয়সে লাইলা খালার পেটে হাত দিস.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তুই বাচ্চা পোলাপান হয়ে যে পেটে হাত দিছিস ওই পেটে তোর মতো 4টা বাচ্চা পোলাপান জন্ম দিয়েছে, একটু তোর এক্সপেক্ট কর। এই এই চুতমানিরা, তোরা আমারে চিনোস না, আমার নাম হইতেছে ল্যাংটা শুভ ভাইয়া। ওই ওই সাইড দিয়ে তো ল্যাংটা ভিডিও বানানো ওই সাপটি আইছে, ওরে নিয়ে ভিডিও করে পঞ্চায়েতে আপলোড দিয়া দেই। ওই ক্যামেরাম্যান, ওই তোরে ডাকে, সামনে আগায় আয়, হালারে দেখা যায় না ঠিক মতো। কিরে আমার ঠিক মতো দেখা যাচ্ছে তো? লে এবার এন্ট্রি নিব। আরে ভাই এন্ট্রি তো পুরাই বোকাচোদার মতো হইছে। আরে ভাই কথা বলতেছি টিকটকের আস্ত একটা সাপড়ি নিয়ে, যিনি নিজেকে শাহরুখ খান ভাববে, আমরা তাকে জনি সিনসের খালাতো ভাই ছাড়া অন্য কিছু ভাবতে পারতেছি না, কারণ সে প্যান্ট খুলে ভিডিও বানায়।
ফ্যান খুলে হইতাছি, এই যে ফ্যান খুলে হইতাছি।
মানুষের কার কখন কোন দিক থেকে সফলতা চলে আসবে কেউ বলতে পারে না। কে জানতো প্যান্ট খুলে ভিডিও বানানো ছেলেটা একদিন প্রিন্স মামুনের সতীন হয়ে যাবে।
বন্ধু তোমায় ডাক পারি, আমার বাড়ির ঘর খালি।
এই ভিডিওটা দেখার পর তাদের ভিডিওর নিচে একটা মাইয়া কমেন্ট করছে, খালাম্মা এইবার তো থামেন প্লিজ, আপনি একাই দেশে সব কচি পোলাকে খাইয়া দিতেছেন, আমাদের জন্য আর কিছু থাকবে না। আরে মাইয়া কয় কি, আমাদের কি চোখে পড়ে না নাকি নাকি আমরা বুড়া হয়ে গেছি?
অসম্ভব।
আমি চিন্তা করতেছি মাইলস্টোনের উপরে ওই পড়া বিমানটা যদি ওই মাইলস্টোন স্কুলের বাচ্চাদের উপরে না পড়ে এদের সেলুনের উপরে পড়তো, তাইলে তো মনে করেন যে এডি তো মরতে মরতে সাথে এদের যে ফ্যান বেস রয়েছে ওইগুলো মরতো, আর আমরা দেশবাসী একটু শান্তি পাইতাম। দেখেন তো ভাই ওর দাদির বয়সী মাইয়ার লগে কি আকাম কুকাম করতেছে।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী।
এই ভিডিওগুলো দেখার পরে দেশের কিছু আম পাবলিক বলবে, ভাই এই মাইয়ার কি শাসন করার মতো পরিবারে কেউ নাই, কেন এরা কেউ বিয়ে দিতেছে না? যারা এই সমস্ত কথাবার্তা বলতে পারে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আরে হালার পর হালা, তোরা কোন গ্রহে থাকিস যে লাইলা খেলা সম্পর্কে বিস্তারিত জানোস না? প্রিন্স মামুন যদি এইসব ল্যাংচা পোলাপানের সাথে তার নিজের খালামার এই সমস্ত কেমিস্ট্রি ভিডিও দেখে, তাহলে নিশ্চিত কামরাঙ্গীর চর থেকে টুকাই এনে শাহবাগে আন্দোলন করবো এর নামে।
মার্সিডিজ অডি ছাড়া ঘুরি না। এখন যে গাড়িতে বসে আছি এটা আমার নিজের গাড়ি।
মার্সিডিজ আর অডি ছাড়া ঘুরোস না, আর যেটাই বসে আছিস ওইটাও তোর গাড়ি। তোরে গালি দিতা মন চাইতেছে, হালার পুত তুই কি বোধাই নাকি? তুই যে গাড়িতে বসে রয়েছিস ওই গাড়ির পেছনে একটু লক্ষ্য কর, সিট কাপড়ের উপরে টয়োটার লোগো দেখা যাইতেছে। আর তোর ভাই রুচি কি রে, তুই মামুনের এটো করা প্লেটে ভাত খাস?
খা খা খা, আমায় চুষে চুষে খা।
মামুন যেভাবে লাইলারে রাতের বেলা খাওয়াই দিত, না মানে ভাত আর কি, নিজে হাতে রাতের বেলা ভাত খাওয়াই দিত লাইলাকে, সেই একইভাবে একই পন্থা অবলম্বন করে হঠাৎ করে mehedi shuvo vaiya নামের এই ল্যাংটা পোলাটা লাইলাকে আদর সোহাগ দেখাচ্ছে ভাত খাইয়ে দিয়ে। হঠাৎ করে এত আদর সোহাগ দেখানোর কারণ কি? সেলুনের সব ক্যাশ কি লাইলা খেলাই দিছে? যদি তাই না হবে, হঠাৎ করে তুই প্যান্ট খুললে ভিডিও বানানো পোলা হুট করে এত টাকা তুই কোথায় পেলি? আবার দেখলাম যে লাইলারে নিয়ে গাড়িতে ঘুরতেছস, গাড়ির মধ্যে আবার দামি দামি গিফটও দিতাছস। তোর থেকে বেশি ভালোবাসার কেমিস্ট্রি ছিল লাইলা এবং মামুনের মধ্যে, ওইটা টিকে নাই, চিন্তা করিস না ভাই, তোরটাও টিকবে না, কারণ দেশের মানুষের আঙ্গুল তোর পাছায় আছে।
আরেকটা কথা আমি ক্লিয়ার কাট বলে দিতে চাই, তুই টাকার জন্য লাইলার পিছ ধরছিস, এতে আমাদের কোনো সমস্যা নেই, এটা তোদের পার্সোনাল একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ভাই তুই এইগুলার মাঝে মাঝে আবার ভন্ডামি কেন করস? এইগুলা কি?
যারা আর্থিক সমস্যা রয়েছেন, টাকা পয়সা প্রয়োজন, খুব সমস্যা রয়েছেন, তারা আমাকে মেসেজ করুন। আমার টিকটক আইডির উপরে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে একটা মেসেজ করুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহায়তা করব।
মানুষের টাকার লোভ দেখাচ্ছিস যে তাদেরকে তুই হেল্প করবি, আর তার জন্য কি করতে হবে, টিকটক আইডির বায়োতে গিয়ে নাম্বারে ক্লিক করে মেসেজ করতে হবে, তাহলে তুই তাদেরকে সাহায্য করবি। কিন্তু আমি তো গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখলাম তোর টিকটক আইডির বায়োতে তোর ইনস্টাগ্রাম আইডির লিংক দেওয়া আছে, যেখানে ক্লিক করলে তোর ভিউজ বাড়বে, ফলোয়ার বাড়বে। কিন্তু ভাই তোর এই যে কথা, টিকটক আইডির বায়োতে যে নাম্বার দেওয়া আছে ওখানে ক্লিক করে মেসেজ করলে টাকা পাবি, মানে যুগ এখন এমন হয়ে গেছে ইনশাল্লাহ বলে তারপরে মিথ্যা কথা বলে মানুষ।
তোমার কাছে বিচার দিলাম।
ওই ওই সাইড দে, আমি শাহরুখ খান, আমার চুদলিং পা গার্লফ্রেন্ডের নিয়ে সেলুন উদ্বোধনে যাচ্ছি, সবাই তোরা সাইড দে। আচ্ছা এইবার সেলুনে চলে আসছি, এবার হাত নাড়া একটা পোজ দিই, পেছন থেকে তোর একটা শট নিস, দেখিস আবার ভিডিও শট নিতে যায় আমার পাছায় শট মেরে দিস না। ওই ভিডিও শেষ। আপনাদের ভিডিও নিয়ে কোনো অভিযোগ আছে? আপনাদের অভিযোগ থাকলেও আমার সেরা গেল। কিন্তু হ্যাঁ, এত কষ্টের ভিডিও দেখে বিনোদন নেওয়ার পর যদি আপনারা ফলো বা সাবস্ক্রাইব না করেন তাহলে আপনাদেরকে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে সিরা দেবো।
তাহলে এই কথাই থাকলো।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলো ফলো করেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন।